মুচমুচে খাস্তা রসালো Khaja recipe নিয়ে আমি আজ হাজির হয়েছি। সামনেই রথযাত্রা, এই রথের দিনে খাজা, পাঁপড় ভাজা, গুড়ের কাঠি এগুলো খেতে কে না পছন্দ করে বলুন। তার উপরে যদি এই রকম ঠিক মুচমুচে একেবারে খাস্তা রসালো গজা বাড়িতেই বানিয়ে নেওয়া যায়, প্রত্যেকটা লেয়ার আলাদা আলাদাভাবে ছেড়ে যাবে। আমি যেই পদ্ধতিগুলো দেখাবো ঠিক সেই পদ্ধতিতে। তাহলে চলুন শুরু করা যাক আজকের রেসিপি। নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? ভালো তো? Papiar gharoaya ranna চ্যানেলটিতে সকলকে জানাই স্বাগত। চলে এসেছি আবার একটা দুর্দান্ত স্বাদের রেসিপি নিয়ে। তাহলে চলুন শুরু করি। আমি প্রথমে একটা কাঁচের বোল নিয়ে নিয়েছি। এবারে নিয়ে নিলাম তাতে দুই বাটির ময়দা, দিয়ে দিলাম অল্প কিছুটা নুন, এটা স্বাদ মতো। আর দিয়ে দেবো আমি ময়মের জন্য গাওয়া ঘি দুই চামচ, দুই থেকে আড়াই চামচ মতো আমি এখানে গাওয়া ঘি ব্যবহার করছি। আপনারা চাইলে এখানে সাদা তেল দিতে পারেন, তবে গাওয়া ঘি নেওয়ার চেষ্টা করবেন, তাতে করে কিন্তু খাজাগুলো খেতে ভীষণ ভালো হবে আর মুচমুচে হবে, প্রত্যেকটা লেয়ার কিন্তু আলাদা আলাদাভাবে ছেড়ে যাবে। আমি এখানে বাটি মাপ করে দুই বাটি ময়দা নিয়েছি, তাতে আড়াই টেবিল চামচ গাওয়া ঘি দিয়েছি। ঘিটা কিন্তু গরম করিনি, ঠান্ডা দিয়েছি। এবার ময়দার সাথে নুন আর ঘিটা খুব ভালোভাবে এইভাবে একটু হাত দিয়ে ঘষে ঘষে একটু মিশিয়ে নেব। যতটা ভালোভাবে কিন্তু এই ময়মটা মেশানো যাবে ততটাই কিন্তু খাস্তা হবে। দেখুন ময়মটা কিন্তু আমার খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে। হাত দিয়ে ঠিক এইভাবে মুঠো করলেই মুঠো হয়ে যাবে, হালকা চাপ দিলেই। আর মাখতে মাখতেই কিন্তু আপনা থেকেই মুঠো হয়ে বা দলা পাকিয়ে আসবে ময়দাটা। তখন বুঝতে পারবেন যে ময়দাটা খুব ভালোভাবে ময়েম দেওয়া হয়ে গেছে। এবার অল্প অল্প করে জল দিয়ে একটু শক্ত করে একটা ডো তৈরি করে নেব। এটা কিন্তু আমি ঠান্ডা জলে দিলাম, গরম জল দিইনি। গরম জলের কোনো প্রয়োজন নেই, ঠান্ডা জলে এইভাবেই মাখলেই হয়ে যাবে। এইভাবে আমি অল্প অল্প জল ছিটিয়ে, মানে যেটুকু জল প্রয়োজন সেটুকু দিয়েই ডোটা তৈরি করব। একসাথে বেশি করে জল দিয়ে দিলে কিন্তু ডোটা পাতলা হয়ে যেতে পারে, সেক্ষেত্রে কিন্তু খাজাগুলো ভালো হবে না। দেখেই বুঝতে পারছেন আমি একটু শক্ত করে কিন্তু ময়দাটা মেখে নিয়েছি। এটাকে কিছুক্ষণ আমি ঢাকা দিয়ে রেস্টে রাখবো, তারপর কিন্তু এটা অনেকটাই নরম হয়ে যাবে। তাই প্রথমে কিন্তু একটু শক্ত করে মেখে নিয়েছি। শক্ত মানে খুব বেশি শক্ত না। এই দেখুন ঠিক এই রকম, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। যে কোনো অনুষ্ঠানের দিনে বিশেষ করে এই রথযাত্রায় এরকম খাজা খেতে কিন্তু সবাই পছন্দ করে, তাই Khaja recipe নিয়ে আমি হাজির হলাম। এবার ময়দার ডোটাকে আমি ঢাকা দিয়ে রেখে দিলাম দশ থেকে পনেরো মিনিট। এদিকে একটা কড়াই আমি গ্যাসে বসিয়ে নিয়েছি, দিয়ে দিলাম আমি এই বাটি মেপে দেড় বাটি চিনি, দেড় বাটি চিনি দিলাম। আর এতে দিয়ে দিচ্ছি আমি ঠিক এক বাটি জল। এই মাপটা রাখবেন, এতে কিন্তু রসটা একটু ঘন ঘন হবে, তাই জল অল্প দিলাম। আর চারটে এলাচ দিয়ে দিলাম ফ্লেভারের জন্য। এবার ভালো করে কিন্তু কন্টিনিউ নাড়াচাড়া করতে হবে, যাতে চিনিটা খুব ভালো করে গলে যায়, তলায় ধরে না যায়। এইভাবে নাড়াচাড়া করতে করতে কিন্তু দেখুন চিনিটা খুব ভালোভাবে গলে গেছে আর রসটা কিন্তু অনেকটাই ঘন হয়ে গেছে। এটা কিন্তু একতার করে নেব আপনারা, আমরা দেখে নিচ্ছি যে তারটা ঠিকঠাক হলো কিনা।
এই দেখুন, এটাকে একতার বলে। ঠিক এই রকম একটু চটচটে ভাব হবে, হাত দিয়ে টানলে একটু তার তার হবে। এই সময় কিন্তু বুঝতে পারবেন যে রসটা পারফেক্ট হয়েছে। এবার এই রসটা যাতে ঠান্ডা হয়ে গেলে জমে না যায় তার জন্য অল্প কিছুটা আমি লেবুর রস দিয়ে দিলাম, মোটামুটি এক টেবিল চামচ মাপের। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব, আর কিন্তু বেশিক্ষণ জাল করা যাবে না। এইবারে কিন্তু আমি গ্যাসটাকে দেখুন বন্ধ করে দিয়েছি। এবার ভালো করে নাড়াচাড়া করে এটাকে নামিয়ে কিন্তু খুব ভালো করে আমি ঠান্ডা করে নিচ্ছি। এদিকে পনেরো মিনিট মতো রেস্টে ছিল ময়দাটা, অনেকটাই নরম হয়ে গেছে দেখুন, দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন। এটাকে আমি আর একটু ভালো করে মেখে নেব। ময়দাটা যতটা ভালো করে মাখা যাবে খাজা কিন্তু ততটাই সুন্দর হবে, মুচমুচে হবে, রসালো হবে। পুরো ভিডিও দেখুন, স্কিপ করবেন না। আশা করি আপনারা সবাই বুঝতে পারবেন। বুঝিয়ে ভালো করেই আমি চেষ্টা করছি যাতে খুব ভালো করে বুঝে আপনারা এই খাজা রেসিপিটা বাড়িতে তৈরি করতে পারেন আর মুচমুচে আর রসালো হয়, খাস্তাও হবে। এবার এই ডোটাকে নিয়ে আমি একটা চপিং বোর্ডের ওপর এইভাবে একটু লম্বা করে নিচ্ছি, একটু বড় করে লম্বা করে এটাকে আমি দু অর্ধেক করে নিচ্ছি। আপনারা চাইলে এটাকে তিন চার টুকরো মানে রুটির লেচির আকারেও করে নিতে পারেন, একটু বড় বড় করে। আমি এখানে দুটোই করছি, তাতে কাজটা অনেকটা কম সময়ে হয়ে যাবে আর খাটুনিও কম হবে। এবার প্রত্যেকটা লেচিকেই আমি এইভাবে একটু গোল করে নিচ্ছি। ভিডিও ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক দিয়ে দেখা শুরু করুন, আর ভিডিও শেষে একটা কমেন্ট অবশ্যই করে যাবেন যে ভিডিও কেমন লাগলো। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল করে রাখবেন, আমার ভিডিও নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। এবার কিচেন স্ল্যাবের উপরেই আমি একটা ময়দার ডো নিয়ে নিয়েছি, মানে একটা লেচি নিয়ে নিয়েছি, আর নিয়েছি কর্নফ্লাওয়ার। এটা কিন্তু কর্নফ্লাওয়ার দিয়েই বেলতে হবে, ময়দা দিয়ে বেলতে যাবেন না কিন্তু, কর্নফ্লাওয়ার দিয়ে বেললে ভালো হবে। লেয়ার লেয়ারগুলো কিন্তু প্রতিটা বোঝা যাবে আর খাস্তা হবে বেশ। কর্নফ্লাওয়ার দিয়ে এটাকে খুব গোল করে আর বিশাল বড় করে আমি বেলে নিয়েছি, যেহেতু একটা বড় ডো ছিল, কাজটা খুব তাড়াতাড়ি হবার জন্য এক একটা বল আমি একটু বড় বড় করে নিয়েছি। আর কতটা পাতলা করে বেলে নিয়েছি দেখুন, আপনারা দেখে বুঝতে পারছেন, হাতটা কিন্তু ভেতর থেকে বোঝা যাচ্ছে। ঠিক এইভাবে বেশি করে পাতলা করে কিন্তু আপনারা বেলে নেবেন। আপনারা চাইলে যদি ছোট বেলন পিঁড়ির মধ্যে করেন তাহলে তিন চারটে রুটি বেলে তার উপরে লেয়ার তৈরি করে নিতে পারেন। এবার নিয়ে নিয়েছি ছাঁকনির মধ্যে কিছুটা কর্নফ্লাওয়ার, এইভাবে চারিদিকটা ছড়িয়ে দিচ্ছি, এতে করে ছড়ানোর কাজটা বেশ সুন্দর হবে, তাই এতে নিয়ে নিচ্ছি আর খুব তাড়াতাড়িও হয়ে গেল। দেখুন খুব ভালো করে চারিদিকটা কিন্তু আমি ছড়িয়ে নিয়েছি। কর্নফ্লাওয়ার দিয়ে দিলে লেয়ারটা খুব ভালো বোঝা যাবে, মানে হালকা হালকা করে লেয়ারগুলো খুলতে শুরু করবে। এবার এইভাবে আমি একটু মুড়ে নেব, একটা রোলের মতন তৈরি করে নিয়েছি। এবার শেষের অংশটা যেটা মুড়বো সেটাকে কর্নফ্লাওয়ারটা সরিয়ে দিয়ে হাত দিয়ে ঝেড়ে হাতে একটু জল নিয়ে এইভাবে একটু আটকে দিয়েছি, যাতে খুব ভালোভাবে আটকে যায়, ভাজার সময় খুলে না যায়। এইভাবে একটু চেপে ভালো করে আরেকটু রোলটাকে একটু এইভাবে গড়িয়ে চেপে ভালো করে আটকে নেবেন। এবার একটা ছুরি নিয়েছি, পিস পিস করে কেটে নেব। না বেশি চওড়া করব, না বেশি সরু করব। দেখুন আমি কিভাবে কেটে নিচ্ছি, ঠিক এই রকম করে। আর এটা যতটা ছোট লাগছে দেখতে এতটা ছোট থাকবে না, আমি দেখিয়ে দিচ্ছি, চলুন। এইভাবে একটু কেটে নেবেন, এটা বড় হয়ে যাবে। দেখুন আমি দেখাচ্ছি। আর লেয়ারগুলো যে কিভাবে প্রত্যেকটা লেয়ার আলাদা আলাদা করে দেখতে পাবেন, আমি সেই পদ্ধতিটাও আপনাদের দেখিয়ে দেব। দুই রকম পদ্ধতিতে আমি ভাজা দেখিয়ে দেব, তাহলে সেইভাবে দেখলে কিন্তু প্রত্যেকটা খাজার প্রত্যেকটা লেয়ার খুলে যাবে। এইভাবে হাত দিয়ে একটু প্রেস করে দিচ্ছি আমি প্রত্যেকটা টুকরোকে। আপনারা চাইলে একটু বেলেও নিতে পারেন, বেলে নিলে কিন্তু তাড়াতাড়ি হবে, হাত দিয়ে করলে একটু দেরি হবে। আপনাদের যেটা পছন্দ সেটা করে নেবেন। ঠিক এইভাবে আমি হাত দিয়ে একটু লম্বা লম্বা চ্যাপটা চ্যাপটা করে নিচ্ছি। দেখুন আমি একটা বড় জায়গা নিয়ে নিয়েছি। এইভাবে দেখুন আমার সমস্তগুলোই কিন্তু তৈরি হয়ে গেছে। মানে একটা বড় লিচি যেটা আমি বেলে দেখালাম সেটার থেকেই কিন্তু প্রায় তিরিশটা মতো তৈরি হয়ে গেছে, আঠাশ তিরিশটা মতন। এইরকম দুবাটি ময়দায় কিন্তু প্রায় চল্লিশ পঁয়তাল্লিশটা মতন খাজা আপনারা তৈরি করে নিতে পারবেন। সমস্তটাই তৈরি হয়ে গেছে। এবার একটা প্যানে আমি বেশি করে একটু সাদা তেল দিয়ে দিলাম। তেলটা ঠিক হালকা গরম হবে, সেই পর্যায়ে কিন্তু গ্যাসটাকে কমিয়ে একটা একটা করে খাজা দিয়ে দেবেন। একটা দেওয়ার কিছুক্ষণ পর আরেকটা দেবেন। প্রথমে আমি একটা পদ্ধতি দেখিয়ে দিচ্ছি খাজার লেয়ার ছাড়ার। এইভাবে যখনই দেবেন কাঁচা অবস্থাতেই কিন্তু তেলটা এইভাবে ছড়াতে শুরু করবেন। ঠিক যেদিকে লেয়ারগুলো আছে সেই দিকটা করে আপনি তেলটাকে ছড়াতে শুরু করবেন, তাহলে লেয়ারটা কিন্তু আপনা থেকেই খুলতে শুরু করবে। এক এক করে দিয়ে দিলাম। একটা দেওয়ার কিছুক্ষণ পর পর দেবেন, একসাথে সবগুলো হুড় হুড় করে দিয়ে যাবেন না। আর এইভাবে কিন্তু চামচে করে তেলগুলো এইভাবে ছেটাতে থাকবেন, তাহলে প্রত্যেকটা লেয়ার কিন্তু খুলতে শুরু করবে। যেহেতু কর্নফ্লাওয়ার দেওয়া আছে, লেয়ারগুলো আপনা থেকেই খুলবে আর ভেতর পর্যন্ত তেল চলে গেলে খাস্তা মুচমুচে হবে আর রসটাও খুব ভালোভাবে ঢুকে যাবে এর মধ্যে। উল্টে পাল্টে হালকা ব্রাউন কালার করে আমি তুলে নিচ্ছি। দেখুন কত সুন্দরভাবে লেয়ারগুলো ছেড়েছে। আমি আরও একটা পদ্ধতি দেখিয়ে দিচ্ছি, দেখতে থাকুন। এগুলো তুলে নিয়ে তারপর আমি সেই পদ্ধতিটা দেখিয়ে দিচ্ছি। যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই আমার পেজটি ফলো দিয়ে লাইক, কমেন্ট আর শেয়ার দিয়ে রাখবেন আমার ভিডিও দেখে। যদি ভালো লাগে এরকম নিত্য নতুন ভিডিও আপনাদের সবার আগে আপনাদের কাছেই চলে আসবে আমার পেজটি ফলো দিয়ে রাখলে। এবার আরও একটা একটা করে ছেড়ে দিচ্ছি আরও কিছুটা। এবারে আমি তিন মানে তিনবারে ভেজে নিচ্ছি। একটা বড় লেচি যেটা বেলেছিলাম সেটার থেকে তিনবারে আমি ভেজে দিচ্ছি, ভেজে নিচ্ছি। এবার দেখুন আমি একটা কাঁটা চামচ নিয়েছি, ঠিক এইভাবে ধরে এইভাবে কিন্তু তেলটা ভিতরে দিয়ে দেবেন। এইভাবে দিয়ে দিলে প্রত্যেকটা লেয়ার একদম পাতলা পাতলাভাবে খুলে যাবে আর বুঝতে পারবেন যে খাজাটা কতটা খাস্তা বা মুচমুচে হয়েছে। এই দেখুন, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এইভাবে একটু ওপর থেকে তেলটা ছড়িয়ে একটুখানি চেপে দেবেন, তাহলে প্রত্যেকটা লেয়ার একদম পাতলা পাতলাভাবে ছেড়ে যাবে। দেখুন, দেখে বুঝতে পারছেন কত সুন্দরভাবে লেয়ারগুলো খুলে গেছে, ঠিক ফুলের মতো কিন্তু পাপড়ির মতো ফুলে গেছে। সবগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার আমি একটা প্লেটের ওপর তুলে নিচ্ছি। দেখুন, এইভাবে ভালো করে তেলগুলোকে কিন্তু ঝরিয়ে তুলে নিতে হবে। প্রত্যেকটা খাজার প্রত্যেকটা লেয়ার সুন্দরভাবে ছেড়ে গেছে আর দেখতে কতটা সুন্দর লাগছে। আর যেগুলো বাকি ছিল সেগুলো আমি একটা একটা করে দিয়ে ঠিক এইভাবে ভেজে নিয়েছি। দেখুন, এবার ভাজা হয়ে গেছে। এবার আমি রসের মধ্যে এগুলোকে ডুবিয়ে নেব। চলুন দেখিয়ে নিচ্ছি। এদিকে দেখুন রসটা কিন্তু ভালোভাবে ঠান্ডা হয়ে গেছে। খাজাগুলোও কিন্তু পুরোপুরিভাবে ঠান্ডা করে নিতে হবে। আর এই রসটার মধ্যে লেবুর রস দিয়েছিলাম বলে রসটা কিন্তু জমেনি। লেবুর রস অবশ্যই দেবে, নাহলে কিন্তু রসটা জমে যাবে। আর লেবুর রস দিলে কিন্তু হালকা একটা সুন্দর গন্ধ আসবে, খেতেও ভীষণ ভালো লাগবে। খাজাগুলোকেও কিন্তু খুব ভালোভাবে ঠান্ডা করে নেবেন, মানে দুটো জিনিসই যেন খুব ভালোভাবে ঠান্ডা হয়, না হলে কিন্তু ভালো হবে না। এইবারে রসের মধ্যে খাজাটা দিয়ে একটু উল্টে পাল্টে এইভাবে একটু রসটা দিয়ে নেবেন ভালো করে। দিয়ে একটা ছাঁচার মধ্যে এইভাবে তুলে নেবেন যাতে এক্সেস রসটা পড়ে যায়, এর মধ্যে আটকে না থাকে। আরও একটা দিয়ে এইভাবে উল্টে পাল্টে ভালো করে চামচের সাহায্যে ভেতরে রসটা যেন ঢোকে সেই মতো করে কিন্তু আপনারা রসটা দিয়ে নেবেন। সমস্তটাই রস ঝরিয়ে আমি তুলে নিচ্ছি। তৈরি করতে করতেই কিন্তু অনেকগুলো বাড়ির খুদে সদস্যরা তুলে খেয়ে নিয়েছে। এখানে অনেকগুলো কম হয়েছে দেখুন। আরও একটা বড় লেচি আছে, সেটা আমি এখনও তৈরি করিনি, সেটা পরে তৈরি করব ভিডিওটা শেষ হয়ে গেলে। কতটা খাস্তা বা মুচমুচে আর দেখতে কতটা সুন্দর লাগছে সেটা আপনারা দেখেই বুঝতে পারছেন। আর একটা ভেঙে আমি দেখিয়ে দেবো যে কতটা মুচমুচে হয়েছে। রথযাত্রা বা বিপত্তারিণী বা যে কোনো দিন আপনারা এইরকম খাজা তৈরি করে সংরক্ষণ করতে পারেন। এটা কিন্তু অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করে খেতে পারবেন, মুচমুচে আর খাস্তা থাকবে। দেখেছেন কতটা সুন্দর হয়েছে ভিডিওটা দেখে কিন্তু অবশ্যই কমেন্ট করে যাবেন যে আমার এই খাজা রেসিপিটা কেমন হয়েছে। চলুন একটা ভেঙে দেখিয়ে দিই। দেখুন কতটা মুচমুচে হয়েছে আর রসালো খাস্তা হয়েছে। তাহলে দেখা হচ্ছে আবার একটা নতুন রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য টাটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। টাটা।